এখন তুমি চুল কাটতে যাচ্ছ, শোনো, বেশি চুল কাটবে না, ওকে? আর নড়াচড়া করবে না, বাবার সাথে লক্ষ্মী মেয়ের মতো চুল কেটে চলে আসবে। আজকে সময় কম। টাটা ইপসি, সুন্দর করে চুল কেটে এসো। Bye bye. সবাইকে welcome to a new blog. আজ হলো শুক্রবার। শুক্রবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। সারা দিন একটা সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের দুইটা দাওয়াত। এতদিন হলো মানে অপেক্ষায় থাকতাম, দাওয়াত পাই না, মানে সারাদিন বাসায় বা একটু বাইরে খেতে গেলাম, কিন্তু একসাথে একটু হয় না, কোথাও কারোর সাথে দেখা করলাম, একটু হ্যাং আউট করলাম বা পরিচিত মুখ দেখলাম। <laughs> তো এতদিন পরে দাওয়াত পাচ্ছি, মানে ডিসেম্বর মাসটাতে বেশ ভালোই আমাদের ঘোরাঘুরি হচ্ছে, একদম ব্যাক টু ব্যাক হচ্ছে। মানে আমি এই দুই দিন আগে, দুই দিন, হ্যাঁ, দুই দিন আগে এক জায়গায় দাওয়াত খেলাম, তার দুই দিন আগে আমার বান্ধবী বাসায় ছিল। তো আজকে হলো দুপুরে আমার হলো রিলেটিভরা আমরা সবাই একসাথে একটা ছোট একটা অনুষ্ঠান আছে, ওখানে যাব। তো দুপুরে হলো ওর বন্ধুর বাসায়ও দাওয়াত ছিল, ইনভিটেশন। তো ওইখানে দুপুরে যেতে পারবো না, একটু দূরে তো, ঢাকার থেকে সময় লাগবে। ওখানে আমরা দুপুরের এটা কমপ্লিট করে, ফ্যামিলি গেট টুগেদার কমপ্লিট করে তারপরে বিকালে ওই বাসায় যাব। আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো সারা দিন আজকে দাওয়াত, ঘোরাঘুরি, অনেক মানুষের সাথে আজকে একদিনে অনেক অনেক মানুষের সাথে দেখা হবে। তো আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে, সাথে থাকুন, দেখুন আজকে আমরা কোথায় কোথায় যাই। ঢাকার বাইরে তো যাচ্ছি, এটা একটা সারপ্রাইজ থাকুক, ভিডিওর আগে দেখতে পাবেন আমরা আজকে কোথায় কোথায় যাই। তো এখন হলো 9:30 বাজে, আমাকে রেডি হতে হবে। রেডি বলতে এখন শাওয়ারটা নিয়ে রেডি হয়ে 10:30টার মধ্যে বললো যে বের হবে। ভাবলাম শাড়ি পরি, কিন্তু ভাবলাম যে না, সারাদিনের জন্য শাড়ি পরে পারবো না। রিলেটিভরা যা আসবে, দুপুরে যে অনুষ্ঠানটাতে যাচ্ছি ওখানে মনে হচ্ছিল শাড়ি পরে গেলে ভালো হতো, কিন্তু শাড়ি পরে আসলে আমাদের আজকে তো অনেকটা জার্নি, ম্যানেজ করতে পারবো না। তাও এক্সট্রা ড্রেসও নিয়ে যেতে হবে, কারণ রাত পর্যন্ত ওই পথে কি করে না করে। হ্যাঁ, মোবাইলে যাচ্ছে, বেরোলাম। খাওয়া দাওয়া করেন ঠিক মতো, আসতে কিন্তু আমাদের রাত হয়ে যাবে। দিনের জন্য বের হয়ে পড়লাম। এখন আমরা ভেবেছিলাম 10:30টায় বেরোবো, 11:30 বেজে গেল। ব্যাপার না, পৌঁছে যাবো আশা করি। আজকে শুক্রবার তো জ্যাম কম। আমরা মগবাজারে সবাই একসাথে মিট করবো গোল্ডেন চিমনি। অনেকদিন পরে যাচ্ছি গোল্ডেন চিমনিতে। আগে আমাকে হাজব্যান্ড ওখানে ক্যাশনাট সালাদটা খাওয়াতে নিত, মানে ওখানে ক্যাশনাট সালাদটা আমাদের কাছে খুব ভালো লাগে। কেমন লাগছে দেখতে? আমরা দুজন আজকে রেড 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 না, মেরুন মেরুন। মা মেয়ে সেম সেম ড্রেস। বাবা হলো সবুজ হয়ে গেছে, লাল সবুজের পতাকা। <laughs> আমার মেয়েটা আজকে লাল রেড লিপস্টিক দিয়েছে। কেমন লাগছে ইপসিকে? অনেক।
শুক্রবার, রাস্তা একদম ফাঁকা, আমাদের আসতে বেশি একটা সময় লাগেনি। আমরা 12টায় টাইম দিয়েছিলাম, 12টার ভিতরে আসবো। ঠিক 12টা 5-এ আমরা গোল্ডেন চিমনিতে চলে এসেছি।
বেশ অনেক বছর পরেই আসলাম গোল্ডেন চিমনিতে। গোল্ডেন চিমনিতে লাস্ট এসেছিলাম নিনাপুর রিসেপশানে অনুষ্ঠানের প্রোগ্রাম, তাও প্রায় 8 বছর হয়ে গেছে। সবই একই রকমই আছে, কিন্তু একটু ফাঁকা মনে হলো আজকে শুক্রবার, হয়তো নামাজের পরে মানুষ আসবে, লোকজন ভিড় হবে। আর ইপসি যে এসে কিছু সময় মনটা খারাপ ছিল, চুপ করেছিল। পরে আমার ননদের ছেলে যেই আসলো, দুজন মিলে একদম খেলাধুলা শুরু করে দিয়েছে, প্লে জোনে চলে এসেছে। আসলে সকালে আজকেও ওকে খাওয়াতে পারিনি, তো এই জন্য হয়তো মনটা খারাপ ছিল। এসে ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই আগে অর্ডার করে নিলাম, তারপর সবাই যখন রিলেটিভ প্রায় আসলো তারপর বাকি অর্ডারগুলো করা হবে।
এটা কি ইপসু? এই যে ইপসু, এটা কি? এটা হ্যাঁ, এটা কি? পার্পল কালার। হ্যাঁ, এটা কি? ডাইনোসর, খেলনা ডাইনোসর। তুমি কি ভয় পাচ্ছ? ও কামড় দিবে তোমাকে। ওর মুখে হাত দিয়ে দেখো।
দুই ভাই বোন একসাথে যে কি মজা করলো, অনেকক্ষণ খেলাধুলা করলো। আমরাও একটু নিশ্চিন্তে গল্প করতে পারলাম, কারণ ওরা না বাচ্চারা সঙ্গী না পেলে একা একা একদমই কমফোর্ট ফিল করে না, চুপ করে মন খারাপ করে চুপচাপ বসে থাকে। তো দুজন একসাথে খেলুক, এই ফাঁকে আমি একটু দেখি কী কী খাবার অর্ডার করলো, দেখে আসি। আর সবাই পরিবারে আমরা অনেকেই একসাথে হয়েছি। একটা লম্বা বড় টেবিল নিয়েছি আজকে। টেবিলে এসে দেখলাম welcome drinks দিয়ে দিয়েছে, একটু ট্রাই করে দেখলাম, অনেক ঝাঁঝালো।
পরে পেয়ে গেছি আমার লক্ষ্মী মামুনিটাকে, একদম কাছাকাছি হয়ে গেছে একটুখানি।
অল্প একটু হরলিক্স খেলে বেড়ে যাবে।
হ্যাঁ, হরলিক্স খেলে কতদিন পরে পেলাম মামুনিটাকে, আজকে রেখে দেবো আমার কাছে। তুমি কিসের পিঠ উঠতে চাও?
এখন একটা পেন্টিং
ওই যে ঘোড়ার পিঠ উঠতে চাও না মৌমাছির পিঠে?
ওইটাই পড়ে যাবে, ওইটাই পড়ে যাবে।
হ্যাঁ,
হাফ অ্যান আওয়ার ভিতরে খাবারও চলে এসেছে, কিন্তু এই যে দুই বিচ্ছুকে নিয়ে যেতে পারছিলাম না, অ্যাকোয়ারিয়ামে এসে মাছের সাথে যুদ্ধ করছিল, অনেক কষ্টে দুজনকে নিয়ে এসেছি। প্রথমে তো থাই স্যুপ আর আমাদের পছন্দের এই যে ক্যাশনাট সালাদ আমি নিয়ে নিয়েছি ভালো পরিমাণে, সাথে না কিছু পাকোড়া মতো নুডলস ফ্রাই এগুলো নিয়েছি। আর খাবার তো একটা পর একটা সার্ভ করেই যাচ্ছে। আমরা আজকে অনেক কিছু অর্ডার করেছিলাম, একসাথে বসে যে পুরা লম্বা টেবিলে সবাই একসাথে বসে অনেক মজা করলাম, অনেক গল্প, অনেকটা সময় কিন্তু আমরা ছিলাম, প্রায় বিকেল 4টা পর্যন্ত আমরা একসাথে এরকম খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প করেছি, 12টা থেকে 4টা পর্যন্ত, 4 ঘন্টা। আসলে সবাই একসাথে যখন হই কোথা থেকে যেন সময় চলে যায় বুঝতেই পারি না, গল্প করতে করতে সময় শেষ হয়ে যায়।
বেস্ট কাকিমা।
এই মামুনির হলো আমি বেস্ট কাকিমুনি, বেস্ট কাকিমুনির অ্যাওয়ার্ড পেয়ে গেছি আমি, আর কি চাই। তো বিকেল হয়ে গেছে, সবার সাথে টাটা বাই বাই করে আমরা রওনা দিয়েছি। যাবার পথে ভাবলাম যে আসলে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করতে করতে কিছু নেওয়াই হয়নি। তো আমার হাজব্যান্ড আবার এখানে বললো যে এই মিষ্টির দোকানটা বেশ ভালো, আর আমার তো বেজায় ঘুম পাচ্ছে, এতই খাওয়া দাওয়া হয়েছে, এখন মনে হচ্ছে খুব ঘুম পাচ্ছে। ইপসি তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, প্রথমে ঘুমাতে চায়নি, তারপরে তো ঘুম এখন। ওর বাবা মিষ্টি নিয়ে আসুক, আমাদের বললো যে এখান থেকে বেশি সময় লাগে না।
আমার বর আবার ওখান থেকে আসার সময় এই যে কাপ দইটা নিয়ে এসেছে, বললো যেটা আমি খেয়ে দেখলাম বেশ ভালো, তুমিও ট্রাই করে দেখো। আসলে খাওয়া দাওয়া করে না দইটা ভালো ছিল, কিন্তু পেটে একদমই জায়গা ছিল না। এখন মনে হচ্ছিল একটু ঘুমাতে পারলে খুব ভালো লাগতো। তো এই যে আমরা খুব সুন্দর একটা হাইওয়ে থেকে দিয়ে যাচ্ছি, আর সাথে আমার এই সালাম সুইটসের দই উপভোগ করতে করতে হাইওয়েতে যাচ্ছি। অনেক দিন পরে অনেকটা দূরে যাচ্ছি, আর সামনে এরকম একটা বিয়ের গাড়ি দেখছি, ওর গাড়ির পিছন পিছন করে যাচ্ছি, কিন্তু আমাদের আজকে না অনেকটা সময় লেগে গেল, আমরা বুঝতে পারিনি রাস্তা। তো এই হলো ভাইয়ার বাড়ি, আমার হাজব্যান্ডের বন্ধুর বাসায় এসেছি। ভাইয়ের বাসা এত সুন্দর করে সাজানো, চারতলা একটা বাড়ি, তারা যে ফ্লোরটা থাকে খুব সুন্দর করে দুই ভাই দুই পাশে সুন্দর করে পরিপাটি সাজিয়ে নিয়েছে। আর ভাবি যে অনেক রুচিসম্মত, তার ঘর সাজানো দেখলেই বোঝা যায়। আমার সবচেয়ে ভালো লেগেছিল তার রিয়েল প্ল্যান্টগুলো, এত সুন্দর সুন্দর গাছ তার এক একটা কোনায় সুন্দর সুন্দর করে সাজানো, প্রতিটা কোনায় নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। তো আজকে দুপুরে আসার কথা ছিল, ওর আরও বন্ধুরা এসেছিল, তারা আমরা আসার পরেই কিছুক্ষণের মধ্যে চলে গেল। এখন আমরা এসেছি, আমরা কিছু সময় থাকবো, তারপরে আবার বেরিয়ে পড়বো। দুপুরে তো সবার সাথে একসাথে হতে পারলাম না, একসাথে হলে অনেক আনন্দ হতো। যেমন আমরা গত সপ্তাহে হয়েছিলাম একসাথে, সেই সবাই একসাথে আজকে দুপুরে হলো, আমরাই শুধু মিস করে গেছিলাম। তো এই যে খাবার দাবার আবার রেডি করে দিল, কত কিছু যে না রান্না করেছে। এই যে দুই বন্ধু যাবার আগে একটু গল্প করছিল, তো বললাম যে দুজন একটু কোলাকুলি করে নাও, আবার কবে দেখা হবে। আসলে অনেকদিন পর পরে ওরা দেখা হয়। আর আমার মেয়ে না কোনোভাবে যেতে চাচ্ছিল না, ওই যে ভাইয়ের বাসায় গিয়েছে তার মেয়ে জোয়ানার জন্য ওর অনেক মন খারাপ হচ্ছিল, জোয়ানার সাথে ও অনেক খেলাধুলা করছিল, কোনোভাবেই যাবে না। তো আসলে আমরা একটু বেশি সময় থাকতেও পারিনি, আমরা ভেবেছিলাম 4টায় বেরোচ্ছে, বড়জোর 5:30টার দিকে পৌঁছে যাব, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে 6:30 বেজে গেছিলো, 2.5 ঘন্টা লেগে গেছিলো। রাস্তা ভুল করেছিলাম, কিন্তু আসার সময় সে ভুলটা করিনি, ভাইয়া ভালো করে বুঝিয়ে দিয়েছে। আমরা গিয়েছিলাম মাধবদী, মাধবদীর থেকে আরও দূরে, ওটা কোথায় হাজারদুয়ারি বা এরকম কিছু একটা, আমার সঠিক মনে নেই। তো অনেকটা দূরে গিয়েছিলাম, সেখান থেকে আবার ঢাকায় ফিরছি। আমরা ঢাকায় 10টার ভিতরে চলে এসেছিলাম, ভাইয়ের বাসায় যে অল্প কিছু সময় ছিলাম। তো এই যে এই এক সপ্তাহের ভিতর দুইবার করে দেখা হলো, ওরা যে কি আনন্দ পেয়েছে, সেই সাথে আমাদেরও খুব ভালো লাগলো। অনেক মানে বন্ধু বন্ধু ফ্যামিলি, আমরাও তো ভাবিরা সব ফ্রেন্ড হয়ে গেছি, একসাথে খুব ভালো একটা সময় কাটলো। আবার দেখা হওয়ার অপেক্ষায় আছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।